হ্যালো সবাইকে, সো তোমাদের সকলকে হাল্কেন্সটাইন স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। সো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আজকে তোমাদের জন্য একটা মোস্ট ওয়ান্টেড একটা ভিডিও নিয়ে এসেছি আমি বলতে পারো, ঠিক আছে? সো তোমরা অনেকেই কমেন্টে এবং বিশেষ করে যারা আমাদের কোর্সে এনরোল আছো, অর্থাৎ ক্লাস সিক্সের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে তোমরা যারা এনরোল আছো, সেখানে অনেকেরই স্টুডেন্ট আমাকে গ্রুপে, আমাদের ক্লাস সিক্সের জন্য যে গ্রুপটা আছে সেখানে জিজ্ঞেস করেছে, ভাইয়া ক্লাস সিক্সের জন্য বা আমাদের জন্য একটা স্টাডি রুটিন রেডি করে দেন, একটা প্রপার মাস্টার প্ল্যান অনুসারে একটা স্টাডি রুটিন আমাদেরকে দেন, বানাই দেন। সো আজকে বেসিক্যালি আমি সেই ভিডিওটাই তোমাদের জন্য নিয়ে আসছি, ঠিক আছে? সো আমি জানি এই ভিডিওটা অনেক পরিমাণ স্টুডেন্ট দেখবে ক্লাস সিক্সের বিশেষ করে। সো তোমাদেরকে আমি একটা কথাই বলবো, এই রুটিনটা সম্পূর্ণ আমার বানানো বা আমার ভিত্তি করে বানানো, ঠিক আছে? সো তোমার তোমার ডেইলি লাইফের রুটিন অনুসারে এটাকে তুমি অ্যাডজাস্ট করে নিবা, ট্রাই করবা এটাকে অ্যাডজাস্ট করে নেওয়া নিজের মধ্যে, ঠিক আছে? এবং সেই অ্যাডজাস্ট অনুসারে কি করা, আমাদের কোর্সে এনরোল করে ক্লাসগুলো করে ফেলা। তাহলে কি হবে দেখবা, তোমাদের একাডেমিক যে রেজাল্টটা সেটা অনেক ভালো হবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি দেরি না করে আজকে আমাদের এই ভিডিওটা। সেটা কি? সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য সেরা স্টাডি রুটিন। ওকে, তাহলে চলো শুরু করি। সো প্রথমে দেখো আমি কি করলাম, আমি সকাল থেকে রাত চারটা পিরিয়ডে তাকে ভাগ করছি আমাদের টোটাল ডেইলি লাইফটাকে। যেমন দেখো সকাল, দুপুর, বিকাল, রাত, চারটা পিরিয়ডে ভাগ করে দিচ্ছি। ওকে, এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া আমার তো সকালে স্কুল থাকে, সো আমি কি সকালে তো পড়তে পারবো না, তাহলে এটা কেন লিখছেন? এটা বেসিক্যালি আমি একটা অ্যাজ এ স্টুডেন্ট বিবেচনা করে লিখছি বা করছি, বানাইছি যে আজকে পুরো দিন স্কুলে যাইনি, ঠিক আছে? সাপোজ ধরো আমি আজকে স্কুলে যাব না, আমি আজকে পুরোপুরি আমার পড়ালেখায় ফোকাস করতে যাচ্ছি, তখন সেক্ষেত্রে রুটিনটা বানানো। এখন আমি, তুমি জানো যে তুমি সকালবেলা স্কুলে থাকবা, সো তোমার জন্য এই রুটিনটা হবে না, ডান। তাহলে এই যে দুটো সাবজেক্ট মিস হয়ে গেলো, এগুলো কোথায় পড়বা? এগুলাকে তোমাকে দুপুর বা বিকাল বা রাতের মধ্যে কী করতে হবে, অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে? সো এই জিনিসটা অ্যাকচুয়ালি তোমাকে সাজাতে হবে রুটিনটা। আমি তোমাকে একটা কি দিয়ে দিচ্ছি, ওভারঅল একটা গাইডলাইন দিচ্ছি যে তুমি কীভাবে আগাতে পারো। ওকে, দেন এটাতে যদি আমি ভালো একটা সাড়া পাই বা একটা ভালো রেসপন্স পাই কমেন্টে, তাহলে আমি আশা করি তোমাদের জন্য পুরোপুরি প্রি প্ল্যান বা ফুল প্ল্যান আলা একটা রুটিন আমি তোমাদেরকে একটা বানাই দিব। ওকে, তাহলে সেটা তোমরা প্রিন্ট করে পড়তে পারবা বা ফলো করতে পারবা। ওকে ভাইয়া, গ্রেট, ডান। তাহলে চলো একটু দেখে নিই। তাহলে সকালবেলা আমি কি করলাম দেখো তো, সকালবেলা আমি দুটো সাবজেক্টকে রাখলাম, কি কি দেখো তো, ম্যাথ আর একটা হচ্ছে কি ইংলিশ। একটা ম্যাথ একটা হচ্ছে ইংলিশ। কেন রাখলাম বলো তো? কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের মাইন্ডটা অনেক ফ্রেশ থাকে, আমাদের সকালবেলা মাইন্ড যেহেতু অনেক ফ্রেশ থাকে, তাই দেখো আমি শুরুতে কি রেখেছি, ম্যাথকে রেখেছি। কারণ ম্যাথ করতে কিন্তু মাইন্ডটা কি থাকা লাগে, ফ্রেশ থাকা লাগে, তাই না? সো তোমার যখন মাইন্ড অনেক ফ্রেশ এবং খালি আছে শুরুতে সকাল সকাল মাইন্ডটা অনেক ভালো থাকে এবং স্ট্রং অ্যাক্টিভ থাকে, তখন কি হবে, ম্যাথ যদি আমি করি না, আমরা ম্যাথের জিনিসটা খুব ভালো বুঝবো, খুব ভালো শুনে আমরা বুঝতে পারবো ম্যাথটা। এবং যখন আমরা ম্যাথ ভালো বুঝতে পারবো তখনই আমরা একমাত্র ম্যাথটা সলভ করতে পারবো, ঠিক আছে? সো ম্যাথ ভালো করে বুঝবো কোত্থেকে ভাইয়া? বুঝবো হচ্ছে আমাদের যে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম আছে না, সেই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে আমাদের ম্যাথের ক্লাস দেওয়া আছে রেকর্ডেড। তো সেখান থেকে তুমি চাইলে আমাদের একাডেমিক ক্লাসগুলো করে নিতে পারবা। গেল, ডান। এরপর কি আছে দেখো তো ভাই, ইংলিশ আছে। সো ম্যাথের পাশাপাশি এমন একটা সাবজেক্ট আমি রাখছি যেটা তুমি একটু ইজিলি পড়তে পারবা। ম্যাথ করার পর তোমার একটু বোরিংনেস আসতে পারে, বা একটু এমন একটা সাবজেক্ট পড়তে ইচ্ছা করবে যেটা একটু একটু তুলনামূলক ইজি, তুলনামূলক সহজ, তাই না? তো সেই তুলনায় কী করলাম, ইংলিশকে রাখলাম। ওকে, এটা গেল কিসের রুটিন ভাইয়া? সকালের রুটিন। এবার সে দুপুরের রুটিনটাতে। এবার আসলাম কোথায়? দুপুরের রুটিন। সো দুপুরের রুটিনে কী আছে দেখো তো ভাইয়া, কর্মমুখী শিক্ষা, আইসিটি, শারীরিক শিক্ষা। একটা জিনিস ভালো করে লক্ষ্য করলে দেখবা, দুপুরবেলার রুটিনে আমি খুব ভারী কোনো সাবজেক্ট রাখি নাই। ভারী সাবজেক্ট বলতে কি বোঝাচ্ছি, যেগুলার একটু শিখতে হয়, বুঝতে হয়, তাই না? ওই টাইপের জিনিসপাতি আমি কেন রাখি নাই? কেন বলো তো? কারণ দুপুর টাইমটা এমন একটা টাইম যেটা আমাদের কি হয় জানো, একটু ক্লান্তি চলে আসে শরীরে, তাই না? সকালবেলা পড়ার পর দুপুরবেলা আমাদের একটা আলসেমি কাজ করে, আমরা গোসল করব, আমরা ভাত খাবো, আমরা একটু এদিক ওদিক দৌড়াদৌড়ি করবো, এটা এসে যায় না, গায়ের মধ্যে একটা আলসি চলে আসে। এই যে আলসিটা চলে আসে, এই আলসিটাতে তুমি যদি কোনো একটা ভারী সাবজেক্ট পড়তে চাও, তখন কিন্তু ভাইয়া তোমার ওই সাবজেক্টটা পড়া হবে না ভালো মতো। তাহলে কি হবে? তাহলে হবে কি, দিন শেষের টাইমটা লস হবে। এক্ষেত্রে কি করা উচিত, যেগুলো একটু কম সহজ, মানে খুব সহজ চ্যাপ্টার বা সাবজেক্ট, যেমন হচ্ছে কর্মমুখী আছে, শারীরিক শিক্ষা আছে, তারপর হচ্ছে আইসিটি আছে, এগুলো পড়তে পারো। তাহলে কি হয়, এগুলো হচ্ছে তোমার এমসিকিউ বেসড। সো আমি যদি এগুলো পড়ি, আমার এমসিকিউটাও কাভার হয়ে যাচ্ছে, আবার আমার টাইমটাও কি একটা আইডিয়াল টাইম কাটতেছে, কোনো অপচয় হচ্ছে না টাইমটা। তাহলে বুঝতে পারছি কখন কোনটাকে, কোন সাবজেক্টকে আমি পড়বো বা কোন সাবজেক্টকে আমি কাজে লাগাবো, বুঝে গিয়েছে? ডান। এরপর আসে বিকালবেলা। সো বিকালবেলার জিনিসটা কি দেখো তো, আবার সেম, দুপুরবেলা তুমি ভাত টাত খেয়ে কিন্তু ঘুমাও একটু, তাই না? অনেকে আছো যারা দুপুরবেলা ভাত খেয়ে বা লাঞ্চ করে কি করো, একটু ঘুমাও, একটু রেস্ট নাও। রেস্ট নেওয়ার পর কখন উঠো ভাই? বিকালবেলা উঠো না? বিকালবেলা চারটায় উঠো বা পাঁচটায় উঠো। উঠার পর মানে কি হয়, ঘুম থেকে যে উঠলে একটা ফ্রেশ মাইন্ড হলো না, আবার নতুন করে আবার ফ্রেশ মাইন্ড হলো। এই যে নতুন করে ফ্রেশ মাইন্ড হলো, এবার একটু ভারী সাবজেক্ট পড়ো। কি পড়বা? বিজ্ঞান পড়ো বা বাংলাদেশের বিশ্ব পরিচয় পড়ো। আমরা জানি বিজ্ঞানটা আমাদেরকে একটু বুঝে পড়তে হয়, তাই না? সো বিজ্ঞানটাকে রাখতে পারো বিকালবেলা, বা বিজিএসকে রাখতে পারো, কারণ বিজিএসটা কিন্তু কঠিন এবং মুখস্থ করার জিনিস। সো ঘুম থেকে উঠে আমাদের মাইন্ডে যেহেতু ফ্রেশ আছে, আমাদের মুখস্থটাও খুব ভালো হবে। ওকে, গেল। এরপর বিকালের পর খেলাধুলা করার পর, পড়ার পর, একটু চা নাস্তা খাওয়ার পর আমরা রাতে পড়তে বসবো আবার। এই যে রাতে, এই রাতে তখন আমরা কি পড়বো ভাইয়া? এই রাতে আমরা পড়বো বাংলার প্রথম বা দ্বিতীয় বা আনন্দ পাঠ পড়বো। কেন লিখছি বলো তো এটা? কারণ দেখো, রাতের বেলা বিশেষ করে আমাদের অনেকেরই একটা অভ্যাস আছে বই পড়ার।
তাই না ভাইয়া? তোমাদের মধ্যে অনেকে আছো যারা রাতের বেলা বই পড়তে ভালোবাসো। এই বই বলতে আমি একাডেমিক বই বোঝাচ্ছি না, এই বই বলতে আমি কি বোঝাচ্ছি? গল্পের বই। অনেকে আছো যারা গল্পের বই পড়তে ভালোবাসো, কবিতার বই পড়তে ভালোবাসো, বিশেষ করে হুমায়ুন আহমেদের বই পড়তে ভালোবাসো, বা জাফর ইকবালের বই পড়তে ভালোবাসো, বা অন্য কোনো তার প্রিয় লেখক বা লেখিকার বই পড়তে অভ্যস্ত, বা সায়েন্স ফিকশনের বই পড়তে ভালোবাসো, বা গোয়েন্দার বই পড়তে ভালোবাসো, তাই না? অনেকেই আছো। সো এই যে রাতের বেলা আমাদের কিন্তু একটু সাহিত্যিক টাইপের ভাবটা জেগে উঠে, তাই না? সো রাতের বেলা যদি আমরা এরকম বাংলা পদ্য বা গদ্য রিলেটেড কিছু পড়ি তাহলে কিন্তু মন্দ হয় না, কারণ ওই বইগুলো কিন্তু আমাদের চ্যাপ্টারে উল্লেখ আছে, তাই না? গল্পগুলো আছেই কিন্তু। সো কেমন হয় যদি আমরা রাতের বেলা এগুলোই পড়ি, বাংলার প্রথম দ্বিতীয় এবং কি পড়বো, আনন্দ পাঠ পড়বো, তাহলে কি হবে? ওই যে আমাদের পড়ার অভ্যাসটা, বই পড়ার অভ্যাসটা, সেটা একসাথে এটার সাথে কেটে যাচ্ছে। একসাথে আমাদের একাডেমিক পড়াও হচ্ছে, আবার গল্পও পড়া হচ্ছে, তাহলে একসাথে এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে বেসিক্যালি, বুঝতে পারছি? তাহলে তাহলে এই যে ওভারঅল যে রুটিনটা আমি করে দিছি, এটা বেসিক্যালি পুরোটা আমার নিজে বানানো তোমাদের জন্য বিশেষ করে, ঠিক আছে? সো তোমরা যারা ক্লাস সিক্সে আছো, আশা করবো এই রুটিনটা তোমাদের অনেক কাজে লাগবে। এটা অনুসারে তুমি তোমার ডেলি লাইফটাকে সাজাইও যে তুমি কখন কোনটা পড়তে চাচ্ছ বা কোন সাবজেক্টটা পড়তে চাও। আশা করি একটা ভালো একটা ব্রিফ পাইছো, এবং যদি এই ভিডিওর নিচে কমেন্টে খুব ভালো সাড়া পাই তাহলে আমি ডিটেলস তোমাদের জন্য একটা রুটিন নিয়ে আসবো। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।